আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি বগুড়া র ফিটনেসের পক্ষ থেকে রংপুরের চিকলি বিলে একদিনের ডে ট্রিপ। তো চলুন ঘুরে দেখা যাক রংপুরের চিকলি বিলটা আসলে কেমন। সকাল সকালে আমরা সবাই জিমে উপস্থিত হই এবং জিমে সবার জন্য গেঞ্জির ব্যবস্থা করা হয়েছিল, সেগুলো বন্টন করা হচ্ছে। সবাই আমরা বাসে উঠে পড়ি এবং আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
Hello hello hello, microphone testing. আমরা কেউ ময়লা বাইরে ফেলবো না। ওমা, ময়লাগুলো হাতে রাখবো, ওই পলিথিন নিয়ে এসে ময়লাগুলো তুলে নেবে। আমরা ময়লা কেউ রাস্তায় ডান পাশে কিংবা বাম পাশে ফেলবো না।
প্রথমেই আমরা রংপুর তাজহাট জমিদার বাড়িতে এসে পৌঁছাইলাম এবং টিকিট কেটে এর ভিতরে আমরা সকলে প্রবেশ করতেছি এবং ঘুরে ঘুরে দেখব।
কই থেকে আসছো তোমরা?
সিলেট থেকে, সিলেট সিলেট।
বগুড়ার লোক তোমরা?
হ্যাঁ,
বগুড়া থেকে আসছি।
এই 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 সোহান ভাই, ভাই হ্যাঁ ভাই, ভাই আমি আছি তো। এই যে এই যে পিয়াস ভাই, এই যে সোহান পড়ে না যায়।
রংপুর শহরের পুরানা রংপুর তথা তাজহাটে অবস্থিত তাজহাট জমিদার বাড়ি এখন এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে।
আপনারা কোথা থেকে আসছেন?
ভাই আমরা বগুড়ার র ফিটনেস জিম থেকে।
জাদুঘরের ভিতরে আমরা ঘুরে ঘুরে দেখলাম, সেখানে ভিডিও করার কোনো পারমিশন ছিল না, যার কারণে ভিডিও করতে পারিনি। ওরা শেষ করে আমরা সামনের অংশে চলে এসেছি, এই সাইড দিয়ে বের হয়ে যাব। এখানেও বেশ সুন্দর পরিবেশ, সুন্দর করে ফুলের গার্ডেনগুলো সাজানো আছে।
যারা যাবে তারা তাদের দায়িত্বই
তবে যাই বলেন, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। নেচারের একটা বাতাসের একটা ফিল পাওয়া যাচ্ছে। হ্যাঁ।
ভাই আপনিও এখানে আসছেন, কি ঘটনা কি?
না ভাই, আমি তো এখানে থাকি।
ও এখানেই থাকেন না?
এ ভাই আপনি কখন আসলেন?
ভাই কি খাবার দিবি নাকি এখন?
না ভাই, একটু বসেন, তারপর ব্যবস্থা করব।
আপনি দুটো প্লেস ঘুরে আছে, একটা ঘুরেছে।
শুধু পরিবেশ অস্থির হলে হবে না, খাওয়া অস্থির হওয়া লাগবে, তাই কিনা ভাই? ও
যান বসে যান, খাওয়া দাওয়া রেডি।
হ্যাঁ ভাই আসেন। রোস্ট, রোস্টটা 2 পিস করে খাসি, এইটাই। খাবার কেমন খাইছেন জরুর ভাই? খাবার দাবার কেমন ছিল বলেন?
আলহামদুলিল্লাহ আমাদের ভালো লাগছে। এখন আপনাদের কেমন লাগছে জানি না।
হ্যাঁ, আমার কাছেও ভালোই লাগছে, খারাপ লাগেনি।
যাক আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের থেকে শুনে আসেন,
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এখানেই শুনবেন। এই খাবার কেমন ছিল
অসাধারণ, এক্সেলেন্ট।
ভাই?
আলহামদুলিল্লাহ খাবার ভালোই ছিল, পরিবেশটা আরো ভালো,
হ্যাঁ পরিবেশটা বেশি ভালো, খাবার খাওয়ার পরে এই পরিবেশে।
পরিবেশটা বেশি ভালো। ফেয়ার চুক্তি ভাই।
যাই হোক সব মিলে ভালো ছিল, পিকনিকটাও আমাদের ভালো যাচ্ছে। দেখা যাক এখন চিকলি পার্কে যাই, সেখানে কেমন কি দেখা যায়। মানে বগুড়া থেকে রংপুর এসে পুরো সুদনা হয়ে গেলাম এখানে।
মফিজ এলাকায় আসি আমরা এখন মফিজ
খালি গেটটা ঢুকতে 20 টাকা, ঢোকার পর আবার 30 টাকার টিকিট, তারপর আপনি ভিতরে ঢুকতে পারবেন, না হলে কিছু দেখতে পারবেন না এখানে। আর 20 টাকা দিয়ে নাকি ওই যে ওই সাইডে দেখা যাচ্ছে, যে জায়গার মানুষ মতার জন্যও যাবি না, সেই জায়গা যা মনে করেন যে ইয়ে করবি।
জঙ্গলে মঙ্গল।
জরুর ভাই, টিকিট কাটার কেমন অভিজ্ঞতা হলো এই পার্কে?
হ্যাঁ ভাই, টিকিট কত অভিজ্ঞতা ভাই, 20 টাকা এক্সট্রা নিল, এটাই তো বেশি।
মজা পাইছেন না?
শুধু কি 20 টাকা এক্সট্রা নিল, এক বোতল কোক ভেতরে আনতে দিল না। এটা একটা কথা, এক বোতল কোক ভেতরে আনতে দেয় না।
সিটি কর্পোরেশন নিল।
এর মতো জঘন্য নিয়ম হতে পারে? আমাদের স্বাধীনতা খর্ব করছে।
আমি সবারই একটা করে ভিডিও করি আগে।
চিকলি ওয়াটার পার্কে চলে এসেছি আমরা, বিভিন্ন রাইডার্সে উঠে মজা করতেছি এবং ঘুরে ঘুরে দেখতেছি। সবকিছু আর্টিফিশিয়াল, ছোট বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটি পার্ক এটি। খুব দূরে থেকে এসে তেমন কিছু দেখার নেই এখানে। রংপুর শহর বা এর আশেপাশে যারা আছেন তারা তাদের ফ্যামিলি পরিজনদের নিয়ে বিকালবেলায় এসে খুব সুন্দর একটি সময় এখানে কাটাতে পারবেন।
চলেন এক সাইড দিয়ে ঘুরে এই সাইড দিয়ে ঘুরে একবার চলে যাবো।
এদিকে যাবা,
এইদিকে আসেন, চলেন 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 যান।
পানি নাই।
না পানি পরে দিবে এটাতে, যান। জিয়াদ ভাই আমাদেরকে পার্ক ঘুরে ঘুরে দেখাচ্ছে আজকে, চিকলি পার্ক।
হ্যাঁ আসেন। না ভাই, পার্কটা ভালোই, খারাপ না।
Chikli park, Chikli park.
ভাই মাছ মাছ মাছের একটা ভিড়।
পার্কের ভিতরে রেস্টুরেন্টে খাওয়ার জন্য তারা অনেক সুন্দর সুন্দর প্লেস তৈরি করে রেখেছেন এবং তার পাশে একটি কৃত্রিম ঝর্ণা তৈরি করেছেন। ঝর্ণাটি কৃত্রিম হলেও দেখতে আসলে অত্যন্ত সুন্দর এবং এই ঝর্ণার পানিতে তারা রঙিন মাছ ছেড়ে দিয়ে রেখেছে, যা দেখতে এত সুন্দর লাগতেছে বলার মতো না। রংপুরের এই ওয়াটার পার্কে বিভিন্ন বয়সের দর্শনার্থীরাই আসলে ঘুরে ঘুরে এই ওয়াটার পার্কে এনজয় করার জন্য তারা এসেছে। আমরাও এই পার্কটি ঘুরে ঘুরে দেখলাম, মোটামুটি বেশ ভালোই লাগতেছে আমাদেরও।
এই চিকলি ওয়াটার পার্কটা মূলত একটি লম্বালম্বি জায়গা, যার একটি লম্বা বিশাল লেক রয়েছে। আর এই লেকের কারণেই মূলত তৈরি করা হয়েছে এটাকে ওয়াটার পার্ক। আমার মনে হয় স্থলভাগে আরো একটু জায়গা হলে খুব ভালো হতো, আরো অনেক অ্যাক্টিভিটিস অ্যাড করা যেত, কিন্তু সেইটা নেই। শুধু লম্বা একটা লেক রয়েছে, আর এই লেকের পাশ দিয়ে সুন্দর সুন্দর কিছু কুড়ে ঘরের মতো বসার জায়গা তৈরি করা হয়েছে, যা দেখতে অত্যন্ত সুন্দর। এবং এগুলোতে বসে বসে আপনারা বিকেলবেলা নাস্তা করতে পারবেন, কারণ এর পাশে রেস্টুরেন্টগুলো রয়েছে, আপনারা সেখান থেকে অর্ডার দিয়ে এখানে বসে খেতে পারবেন। এটা হচ্ছে ওয়াটার অ্যাক্টিভিটিস রাইডার্সগুলোর প্লেস। আমরা যাচ্ছি সেখানে, দেখি আমরা সবাই মিলে হয়তো স্পিড বোটে উঠবো এবং সময়টাকে এনজয় করব।
আপনি সিঙ্গেল কেন?
সিঙ্গেল চালাবার আসছি না, সিঙ্গেল ব্যাগটা চালাবার চালাম না, এটা দিবে না।
ঠিকই তো আছে, ঠিকই তো আছে, হ্যাঁ ঠিকই আছে। আপনি টিকিটের লিস্ট দেখেন, কত বড় লিস্ট।
এল স্পিড বোর্ডের লিস্ট
ভাই সাহেব কিতনা রুপিয়া লিয়া?
800।
800।
আসো।
800 রুপিয়া লিয়া এক রাউন্ড কে লিয়ে।
এ পিয়াস, এ পিয়াস, এই পিয়াস ভিডিও কর। এদিকে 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 আমার দিও। এ পিয়াস, ছবি তুলবো না, ওর কাছে তো।
আর একটা ছবি না, ভালো দিয়ে ছবি ভালো।
রাতের বেলা লাইটের আলোতে দেখতে বেশ ভালো লাগতেছে পার্কটা। আমরা এখানে এই ফুচকার দোকানে ফুচকা অর্ডার করেছি। ফুচকা খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। এখান থেকে যাব আমাদের বাস যেখানে রাখা আছে সেখানে, এবং বাস থেকে সবাই একত্রিত হয়ে বগুড়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দেব। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন। সবাইকে ধন্যবাদ।